এই যে ফৌজ পার্টি আমরা বেরিয়ে পড়লাম আন্দোলন করতে। সবাই হাই করো, হাই, হাই, হাই। হাই।
এটাকে এখন করবে ও।
कहाँ से आए आप?
हम देहरादून से आए हैं।
अच्छा।
इंदिरापल्ली में हम फ्लैट खरीदे हैं।
अच्छा।
लेकिन यहाँ पे हाँ, आपके पड़ोसी हैं।
मेरा पड़ोसी। हाँ।
माया अपार्टमेंट में है, आप मालती अपार्टमेंट का।
अच्छा। अच्छा।
हम लोग पड़ोसी हैं।
आज पहले बार मीट हुआ हम लोग का।
अच्छा, तो तो बात ये है सिस्टर, हमारा गाड़ी है, सब कुछ है यहाँ।
ये इधर इधर बोलिए, इधर। हाँ। हाँ।
ये रास्ता बहुत खराब है।
अच्छा।
इसलिए हम पंचायत ऑफिस जा रहे हैं हाँ, तो कृपया करके आप लोग भी थोड़ा मुख खोलिएगा, बोलिएगा।
अभी? अच्छा, ठीक है, बोलने के लिए तो हम लोग चल रहा है।
तो हमें बोलने में ज्यादा सुविधा होगी। ठीक है, आप प्लीज इस चैनल को लाइक और सब्सक्राइब कर दीजिएगा, शेयर भी कीजिए।
ठीक है। शेयर कीजिए, Thank you,
bye bye.
কোথায় আমাদের গ্রুপ কোথায়?
হাই, আমরা সবাই যাই।
হাই। দিদিকে লাইক শেয়ার বলো।
দিদিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট করো এবং শেয়ার করো।
কমেন্ট করো, আমাদের গ্রুপ কোথায় হারিয়ে গেল?
গ্রুপ বাজার হারিয়ে গেল।
আসলে আমরা আগে আগে ছিলাম, আমাদের ফৌজ পার্টি একদম আমরা একটু আলাদা হয়ে গেলাম। আমরা আগে বাড়ি চলে আসলাম, ওরা আবারও গেল ওখানে। আমাদের দুজনে একটু তাড়া আছে, তাই আমরা চলে আসলাম না। বাই। এই যে ঘরে ঢুকে পড়লাম, ওরা রয়ে গেল। আমার তো এই ছোট সোনার কারণে দৌড়ে দৌড়ে চলে আসলাম, কারণ হচ্ছে ছোট সোনা ঘরে আছে, ওকে রেখে গেছি, ওর জন্য একটা আমার টেনশন থেকে যায়। আর শনি রবিবারে ওর ছোট সোনা থাকে না, আসে না। আছে সোমবার, সে কারণে ছোট সোনা আমার কাছে আছে, ওকে দিয়ে গেছি। মানে সে দৌড়ে দৌড়ে চলে আসলাম। ওদের আবার ওরাও সবাই চলে আসছিলাম, কিন্তু আবারও কাজ মনে পড়লো, চলে গেল আবারও। এই যে এখন আমি রান্নাও করিনি, এখন রান্না বান্না করব, মানে গ্রুপ ছাড়া হয়ে গেলাম। যাক, আমার এই ছোট সোনার জন্য ছুটে আসা। উমা, এটা কি করতেছো সোনা?
এতক্ষণ কোমরে বাঁধেছিল তো।
হাই করো তো সোনা, হাই করো, হাই করো, হাই করো ছোট সোনা।
থাক থাক।
কি খাচ্ছ কাপে সোনা? আমার সোনা কাপে ভাববে ও চা খাচ্ছে, এখন ওকে গরম জল দেওয়া হচ্ছে, ওই জল খাচ্ছে। আসলে ওরও ঠান্ডা লেগে গেছে, আমারও ঠান্ডা লেগে গেছে। সোনা হাই করো তো, হাই।
এসেই ড্রেস চেঞ্জ করে এত তাড়াহুড়ো, এত তাড়াহুড়ো রান্না করলাম। রান্না করে ছোটো সোনাকে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে এই যে এখন আমি খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে নিয়ে আবারও কাজ আছে আমার, একটু রেস্ট নেব না হলে। চলো আগে খাওয়া দাওয়া করে নিই। তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারলাম না। এই সারা দিন আমার যুদ্ধ করে দিনটা কাটে, যুদ্ধ চলছে একটার পর একটা, একটার পর একটা। কখনো কখনো ব্যস্ততার কারণে আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারি না। এই যে এখন যদি আমি ক্যামেরা খুলে শেয়ার করতাম তাহলে আমি এত তাড়াতাড়ি রান্না করতে পারতাম না। চলো রান্নাটা করলাম হচ্ছে ভেন্ডি ভাজা, ডাল আর হচ্ছে কচু বাটা, শলা কচু বাটা। চলো এই যে এটা হচ্ছে কচু বাটা, এটা হচ্ছে ভেন্ডি ভাজা, এই যে ডাল, এই যে ভাত নিলাম। আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবারও যদি সম্ভব হয় তবে ক্যামেরা খুলে কথা বলবো।
আমি খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে কিচেনে ঢুকলাম রেডি সেডি হওয়া, এই জন্যেই লাইভ করছিলাম। এখন ছোট সোনার জন্য ডালিয়া করব। ডালিয়া করার জন্য পাত্র খুঁজতেছি, পাত্র পাচ্ছি, পাত্র খুঁজে না পেয়ে ডালিয়াটা ছোট কড়াইয়ে বসিয়ে দিলাম। আসলে প্রেশার কুকারে বসাই, প্রেশার কুকারটা ধোয়া হয় নাই, কল্পনাকে মনে হয় দেওয়া।
খাওয়া দাওয়া করে লাইভে বসছিলাম। লাইভ থেকে উঠে এসে সবাইকে কমেন্ট, লাইক, শেয়ার করে এখন ছোট সোনার জন্য ডালিয়া বসালাম। ছোট সোনা ঘুমাচ্ছে, ততক্ষণে ডালিয়া করি, আটা মেখে রেখে দিই। এটা আর কোনো কিছুই শেয়ার করছি না তোমাদের সঙ্গে, দেরি হয়ে যাবে শেয়ার করলে। এখন ক্যামেরা রেখে দিচ্ছি, একবারে পরে সন্ধ্যার সময় দেখা হবে। হ্যালো এভরিওয়ান, আজকে আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না, এখনও অনেক কাজ আছে। আর প্রায় এখন 12:30 বাজে রাত্রে, তারপরেও মানে ক্যামেরা খুলে কথা বলতেছি, কাজ তো অনেক বাকি আছে, আর কোনো কিছুই শেয়ার করব না, শরীর দিচ্ছে না। আজকের মতে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর একটা নতুন কন্টেন্টের সঙ্গে দেখা হবে। বাই বাই, শুভরাত্রি।